ব্লাউজ ঠিক করার ভিডিও, ঠিক আছে? তো এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, এই ব্লাউজটা সত্যি কথা বলতে এটা এতটা হাতা ছিল, আর এটা যেহেতু অনলাইনে লেহেঙ্গা ছিল সেহেতু হাতার কাপড়টা না এতটা শর্ট ছিল যে ভীষণ চাপা হচ্ছিল। তো এটা একটা হাতার কাপড় ছিল, আমি হাতা লাগিয়েওছিলাম, তো হাতা লাগিয়েছিলাম, তো সেহেতু হাতাটা টাইট হচ্ছিলো প্রচণ্ড, ওই জন্য খুলে দিয়েছি। তো খুলে দিয়ে একটা হাতা খুলে দিয়ে এরকম একটা বেল্ট বানিয়েছি কোমরের। দেখো এই বেল্টগুলো এখন কিনতে পাওয়া যায়, যেটা এভাবে করে বাঁধতে হয়। এটা আমি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবো বা এর সাথেও। তো ব্যাপার হচ্ছে যেহেতু আমি এটা এই লেন্থেরই ছিল, এটা অলরেডি আগে থেকে কিন্তু যেগুলো লেহেঙ্গার ব্লাউজ থাকে সেগুলো এরকমই করা থাকে। তো লেহেঙ্গাটা সত্যি খুব সুন্দর, অনেকবার এটাকে দেখেছে, দেখো খুব সুন্দর ছিল লেহেঙ্গাটা। তো ব্যাপার হচ্ছে এই পোর্শনটা একটুখানি ছোট ছোট লাগে, সেই কারণের জন্য এই যে এক্সট্রা হাতাটা ছিল কাপড়টা, এই কাপড়টা আমি ফেলবো না, এটা দিয়ে একটা কাজ করবো। সে কী কাজ করবো সেটা হচ্ছে এখান থেকে এখান থেকে একটা এরকম ডিজাইন করে কিছু বানাবো। তো এই কাপড় হিসাবে এই কাপড়টা এদিক দিয়ে ঢুকিয়ে দিব, এদিক দিয়ে ঢুকিয়ে দিয়ে এখান থেকে একটা এরকম টাইপের কিছু একটা ডিজাইন বানাবো, সেটা মাপ হিসাবে কাপড় হিসাবে করে তারপরে এভাবে এটা লাগিয়ে দিয়ে তারপরে এখান থেকে একটা ফিতে বেঁধে দেবো পেছনে, ঠিক আছে? তো কেমন লাগবে সেটা জানি না, তো চলো এটাকে বানাই, বানানোর পরে তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? আর কমেন্টসে জানাবে যে আমার এই কাজটা তোমাদের কেমন লাগলো, কারণ যেহেতু ব্লাউজের পিসটা অলরেডি পিসই থাকে, আর পিসটা এতটাই ছোট ছিল যে আমি যখন এটাকে পরি তখন অনেকটা বেশি মানে পেট দেখা যায় বা আনকমফোর্টেবল লাগে, ভালো লাগে না। তো সেই কারণের জন্য এটা করব। তো চলো এই কাপড়টা দিয়ে এখানে লাগিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো সেলাই মেশিনে বসে গেলাম। বসে যাওয়ার পরে দুই পাশ থেকে মাপ নিয়ে তারপরে দাগ টেনে নিলাম, যাতে কোনো পাশে ছোট বড় না হয়। তো সেই মাপ করে দাগ দিয়ে নিলাম। এবার দাগ দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে সমান করে কেটে নেব। এবার বন্ধুরা দেখো, আমি যে কাজগুলো এভাবে করি, আমি জানি না আমার এই কাজগুলো তোমাদের ভালো লাগে কি না, বাট আমার পার্সোনালি সত্যি বলতে ভালো লাগে। আমি নিজে স্যাটিসফাই হই, কারণ আমি নিজে যেহেতু বানাই সেহেতু আমার যতক্ষণ না পর্যন্ত নিজেকে স্যাটিসফাই মনে হয় ততক্ষণ পর্যন্ত আমি এরকমই পোদ্দারি করতে থাকি। তো আমার এই পোদ্দারিগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তো ব্যাপার হচ্ছে যাই হোক, এটাকে মাপামাপি করে নিলাম, দেখলাম যে এভাবে ফোল্ড করে নিলে এরকম হবে। তো তারপরে যে মাপ মতো দাগিয়ে নিয়েছিলাম সেই মাপ মতো কেচি দিয়ে কেটে নিলাম। আমি খুব হিসাব করেও কাপড় কেটে রাখি। এই যে এক্সট্রা যে কাপড়টা কাটা থাকলো সেই কাপড়টা দিয়েও কিন্তু আরও কাজ আছে, কী কাজ আছে সেটা ভিডিও দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তারপরে এই যেটা সেলাই করে কর্নারগুলো মেরে নিচ্ছিলাম, না হলে আবার যদি খুলে টুলে যায়, যেহেতু নিচে আবার ফলস কাপড় আছে, আর কেননা এটা তো ব্লাউজের হাতার কাপড় ছিল, সেহেতু অলরেডি পেছনে ফলস কাপড় ছিলই, তো সেই কারণের জন্য ভালো করে মজবুত করে সেলাই দিয়ে নিলাম যাতে খুলে না যায়।
তো তারপরে এই যে আরেকটা কাজ করলাম, এই যে জড়িগুলো ছিল এই জড়িগুলো আমার কাছে একটু শর্ট ছিল বলে এই কোমরের ফিতেটা ছিল ওই ফিতেটার থেকে কেটে নিলাম, আর আগের কিছু ছিল সেটা আবার ম্যাচিং করছিল না তার জন্য, তো সেখান থেকে কেটে নিলাম এটা জড়ি বসানোর জন্য। আর এটা হচ্ছে যে যতটা ভাবে সেলাই করে করবো এর সাথে জয়েন্ট দিয়ে সেটা একবার তোমাদের দেখিয়ে নিলাম ঠিক এইভাবে। তারপরে জয়েন্টের মধ্যে দিয়ে সেলাইটাকে করে নিলাম। দেখো একটাই সেলাই দিলাম, বেশি সেলাই দিলাম না, যে যদি আবার ভুল হয় তাহলে খোলা যাবে সেই কারণের জন্য। তো এবার যে এখানে কাপড়টা বেঁচেছিল আগের মাপ মতো, তো সেটাকে কাটলাম, কেটে সেটা দিয়ে আবার নটকন বানাবো। যেহেতু এটা ছোট ছোট নটকন হলে হয়ে যাবে, সেহেতু এখানে যে ক্রস করে কেটেছিলাম সেই ক্রসের থেকে আমি একটা নটকন বের করে নিলাম। দেখো এত ছোট ছোট দিয়েই দেখো কি সুন্দর কিউটি কিউটি দুটো নটকন হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই কাপড়টা এত সুন্দর যে নটকনগুলো এত ভালো ছিল, যেহেতু পুরো সুতোর কাজ করা ছিল না তাই জন্য।
এরকম দুটো বানাবো।
তো এই যে দেখো রেডি কমপ্লিট আমার নটকন বানানো। তো ভীষণ কিউটি লাগছে, বাট ভেতর পেছন দিকে মনে হচ্ছিলো যে একটু বেশি হিবিজিবি, কারণ অলরেডি ফিতেটার মধ্যে এতগুলো নটকন ছিল, আর এই দেখো কোমরের ওটার মধ্যে তারপরে এতটা কাপড় বেঁচে গেছে দেখো।
তো কেমন লাগছে বলো, যদি ভালো লাগে তো প্লিজ জানিও কমেন্টসে কেমন লাগলো আমার কাজ। আশা করি ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। সাবাস বেটা সাবাস।
সাবাস সাবাস।
তো যাই হোক, এটা আলাদা একটা ডিজাইনও হয়ে গেল, বেল্ট তো হয়ে গেছে, একটা সুন্দর বেল্ট আছে, বেটি গলা।
হায় হায় রে।
ও মাই গড, এই দেখো এটাকে যদি আমি এইভাবে করে দিই, হ্যাঁ
হ্যাঁ, ওড়না হিসেবেও কিন্তু ভালো লাগতো এটা। ওই যে ওই ইসে পার্পল কালারের শাড়ির মধ্যে ইসে যাচ্ছে না, এটার মতো।
হুম, তো দেখো এটাকে আমি এভাবে ওড়না হিসেবে ব্যবহার করতে পারবো, ওই ওড়নাটা সাইড দিয়ে দিব, এটা একটা আলাদা লুকস লাগবে, ভালো লাগবে দেখতে, বেশ ইয়াম্মি ইয়াম্মি। তো এটাকে এইভাবে দিলেও ভালো লাগবে। তোমরা কমেন্টসে জানিও যে এই কোমরের বেল্ট। দেখো আমি আরেকটা জিনিস বুদ্ধি বের করলাম, এই যে যেহেতু এটা আমি গলার মধ্যে দিতে চেয়েছিলাম, তো সেহেতু ভাবলাম তো ওটা ওরকম করে না দিয়ে এটা যে আছে, এটা যে ওড়নাটা এই লেহেঙ্গার ওড়নাটা এরকম কুচি কুচি করে দিয়ে এর সাথে যদি সেলাই করে দিই তাহলে এটা আমি অনেকভাবে ইউজ করতে পারবো। দেখো এই যে এইভাবে ইউজ করতে পারবো, পেছনে এটা ওড়নার মতো থাকবে। তারপরে এই জিনিসটাকে আমি এইভাবে পার করে এইভাবে ইউজ করতে পারবো, অনেকভাবে এখানে অনেকভাবে করা যাবে, এটাকে এইভাবে দিয়ে এইভাবে নেওয়া যাবে, কত ধরনের করা যাবে, এইভাবে নেওয়া যাবে, এভাবেও বেশ ভালো লাগছে দেখতে। তো এটা একটা নতুন বুদ্ধি মাথায় আসলো, তো এটাকে এখন ঠিক করি, এটাকে বেশ যাই হোক হলো গাইস। অ্যাকচুয়ালি অনেস্ট বলতে যেরকমটা ভেবেছিলাম সেরকমটা করলাম না, ভেবেছিলাম এই ওড়নাটাকে এখান থেকে কেটে তারপর এর সাথে জয়েন্ট দিয়ে দেবো, ভাবলাম আবার এত সুন্দর ওড়নাটাকে কাটবো, তাই কাটতে ইচ্ছে করলো না, তাই জন্য এই যেভাবে জয়েন্ট দিয়ে দিলাম। দেখো এটাকে নেওয়া যাবে, যাই হোক এই গরমের মধ্যে আর পরলাম না বারবার, এইভাবে নেওয়া যাবে।